রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না। দোয়া কবুল হওয়ার অন্যতম একটা অস্ত্র হচ্ছে রোজা রেখে দোয়া করা। কেমন করে ফেরত দিবে? আল্লাহর জন্য আমরা না খেয়ে আসি, তাই না? আল্লাহ পাকের মায়া হবে না, দয়া হবে না? আমার বান্দা না খেয়ে আছে, আমার বান্দা পানি ত্যাগ করছে, আমার বান্দা স্ত্রী সহবাস ত্যাগ করছে, হালালগুলো ছেড়ে দিয়েছে আমার জন্যে, তা আমি কেন তার দোয়া? অবশ্যই আল্লাহ পাক।
প্রথম রোজার ফজিলত, রোজাদারকে নবজাতকের ন্যায় নিষ্পাপ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ভাই, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, আল্লাহ আপনার মঙ্গল করবেন ইনশাআল্লাহ।
আল্লাহর নাম শেয়ার করতেও কলিজা লাগে, আর এই কলিজা সব মুসলমানের হয় না। যারা আল্লাহকে ভালোবাসে তারাই আল্লাহর নামটি শেয়ার করে, যারা আল্লাহকে ভালোবাসে না তারা শেয়ার না করে উপরে দাগ।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা।
কোনো মুসলমানের সন্তান নাই যে আল কোরআনটি দেখার পরও শেয়ার না করে উপরে ধাক্কা মারবে। যদি ধাক্কা মারবে তাহলে আল কোরআনের অভিশাপ পাবে।
আল্লাহ, কাবা শরীফ দেখলে যদি গুনাহ মাফ হয়, তাহলে এই কাবা শরীফ যারা শেয়ার করবে তাদেরকে জীবনে একবার হলেও এই কাবা শরীফ সরাসরি দেখার তৌফিক দিও।
আপনার আঙ্গুলটা কি সত্যি পচে যাবে আমার এই পবিত্র কোরআনকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করলে?
জান্নাতে তো সবাই যেতে চাই, কিন্তু ভালো কাজ কয়জন করে? গান বাজনা পাইলেই ভিডিও শেয়ার করে। আজকে আমি জান্নাতে যাওয়ার দোয়া বলবো, দেখি কয়জন মুসলমান নিজ দায়িত্বে এই দোয়াটি শেয়ার করে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার।
অবহেলায় কাটছে সময় ডুবে রঙ্গ রসে, চুপি সারে বাড়ছে বয়স থাকছে না তো বসে। হবে কখন হুঁশ ওরে মন।
আল্লাহ, আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব না। তুমি ছাড়া আমার কথা শোনার, আমার ডাকে সাড়া দেওয়ার দ্বিতীয় আমার কেউ না। তুমি মাফ করতে পারো, তুমি ক্ষমা করতে পারো, সব গুনাহ আজকে স্বীকার গেলাম।
আল্লাহ, যে মানুষটা এই মুহূর্তে তোমার কোরআনটাকে দেখে একটাবার শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনকে দেখার সুযোগ করে দেবে, তুমি তার জীবনের গুনাহ মাফ করে দিও। আমিন।
আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহর চেয়ে বেশি শাস্তি দেওয়ার ক্ষমতা কেউ রাখে? আল্লাহ সব সময় ধরে না, ধরলে ধরে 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 না, ধরলে আল্লাহ সব সময় ধরে না, কিন্তু যখন ধরে তখন ছাড়ে না।
জাহান্নামের আগুন মাবুদ সইতে।
পারবো না। দুনিয়াতে নাও কাদাইয়া আখেরে কাদাইও না। দুনিয়াতে নাও কাদাইয়া আখেরে কাদাইও না। আজরাইল যেদিন ধরা দিবে।